দেখুন, আপনারা গতকালকে যে নিউজটা দেখেছেন যে বরিশালে গণ অধিকার পরিষদের কর্মীদের উপরে হামলা করেছে একটি গোষ্ঠী, সেটা হলো জাতীয় পার্টি এবং রাষ্ট্র হিসাবে আমরা যেটা বলে থাকি জাতীয় বেইমান। তো জাতীয় বেইমান যে জাতীয় পার্টি জিএম কাদেরের যে একটি কর্মী রয়েছে বরিশালে, তারা বিক্ষোভ মিছিল করেছিল। সে মিছিলে অশ্লীল বা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে ওরা আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে সেই ব্যানারে ঢুকে এই বর্তমান ইউনূস সরকারের পদত্যাগ এবং ইউনূস সরকারকে বিব্রত করার জন্য তারা মিছিল দিয়েছিল, সে স্লোগান দিতে দিয়েছিল। সেই স্লোগানে গণ অধিকার পরিষদ গিয়ে বলেছিল নেতাকর্মীরা যে আপনারা এভাবে স্লোগান দিতে পারেন না, এভাবে স্লোগান দিতে পারেন না, ইউনূস সরকারের বিরোধী, ইউনূস সরকার আপনাদের কি এমন ক্ষতি করেছে, আপনারা তো আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছেন জোটে, আওয়ামী লীগের সাথে দুর্নীতির সাথে জড়িত, এটা নিয়ে আপনারা কীভাবে মিছিল করেন? সে বাধা দিতে গিয়ে গণ অধিকার পরিষদের দশ থেকে পনেরো জন নেতাকর্মীর উপর অত্যন্তভাবে ওরা হামলা করে এবং যে হামলাভাবে যেমন হামলা যেভাবে চালিয়েছে এভাবে বর্তমান এবং আমরা যেটা দেখতে পেয়েছি যে বিগত ষোলো বছর ছাত্রলীগ যুবলীগ যেভাবে বিভিন্ন দলের নেতাকর্মীদের উপর হামলা করত সেভাবে তারা হামলা চালিয়েছে। তো তাদের হামলা ব্যাখ্যা করে বোঝা যাচ্ছে যে ওইখানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের লোকজন ছাড়া অন্য কোনো লোক হতে পারে না। তো আমরা আমি আমার পক্ষ থেকে বলতে চাই যে জাতীয় পার্টির কার্যকলাপ এবং নিষিদ্ধ করে তাদেরকে বিচার আয়তে এনে নিষিদ্ধ করা হোক এবং অনতিবিলম্বে জিএম কাদেরকে ফাঁসি দেওয়া হোক, কারণ বিভিন্ন গুম খুম এবং দুর্নীতির সাথে জড়িত এই জিএম কাদের এবং আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, আপনারা বিচার করে দেখতে পারেন জিএম কাদের কীভাবে আওয়ামী লীগের সাথে জোটে নির্বাচন করে কীভাবে দুর্নীতি করেছেন এবং কিভাবে এই দেশের গণহত্যা করেছেন এবং জিএম কাদের এই নির্বাচনে জোট হয়ে নির্বাচনের ভোটের অধিকার বাংলাদেশ থেকে জনগণ থেকে কেড়ে নিয়েছে, সেটাও আপনারা দেখতে পেয়েছেন। তো আমি আমার জায়গা থেকে বলতে চাই যে জিএম কাদের কার্যকলাপ অনতিবিলম্বে নিষিদ্ধ করা হোক।
তাহলে আপনার মতে জিএম কাদের হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা অপচেষ্টা করতেছে নাকি?
জিএম কাদের আওয়ামী লীগকে পুনর্বাসা পুনর্বাসন করার জন্য চেষ্টা চালাচ্ছে এবং এটাও ধরে নিতে নেওয়া যায় যে জিএম কাদের একটা ইন্ডিয়ান রয়ের এজেন্ট, সে রয়ের এজেন্ট, সে কিছুদিন কিছু হলেই ইন্ডিয়া চলে যায়। এবং এখানে আমরা আবার এটাও দেখতে পেয়েছি বিগত ষোলো বছর যে বাকশালী কায়েম করেছেন শেখ হাসিনা, সে শেখ হাসিনা ইন্ডিয়াতে রয়েছেন এবং তার বিভিন্ন নেতাকর্মী ইন্ডিয়াতে রয়েছেন। তো জিএম কাদের কিছু হলে ইন্ডিয়াতে চলে যায়। যত সম্ভব জিএম কাদের ওইখান থেকে বাংলাদেশে কুকর্ম কিভাবে করা যায় এবং কিভাবে অকর অপকর্ম করা যায় এগুলার কুপরামর্শ এবং বুদ্ধি নিয়ে আসে। তাকে এক ধরনের বলা যায় যে সে অবশ্যই রয়ের একটা এজেন্ট এবং আওয়ামী লীগের এজেন্ট। সে আওয়ামী লীগকে সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তার একটা ব্যানার, সেটা হলো জাতীয় পার্টি। সে জাতীয় পার্টি এমন আমরা যেটা বলে থাকি জাতীয় বেইমান, সে জাতীয় পার্টির যে ব্যানারটা রয়েছে সে জাতীয় পার্টির ব্যানারটা হলো সু, কিন্তু কার্যকলাপ হলো সব এখন আওয়ামী লীগকে দেখতেছি।
আপনার পরিচয়টা দিন।
আমি আরবি আহমেদ শাওন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের একজন কর্মী।